যে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম মামা কেমন আছেন আল্লাহর মতে আর ভালোই তো মামা আপনি যে ওষুধটা দিচ্ছেন এটা কিসের ওষুধ দিচ্ছেন এটা হলো প্রথম হলো ক্যান্সার ক্যান্সার আলসার আলসার যে কোনো জায়গার টিউমার থাকলে পেনের ভিতরে বা কোনো খাদ্যনালীর ভিতরে যে কোনো জায়গাত বা প্রস্রাবের রাস্তা বা প্রসাবের তুলিতে টিউমার থাকলে এটা মেলাবে এরপরে পিতস্তলি পাথর থাকলে কিডনির নালির মধ্যে পাথর থাকলে এটা আল্লাহর মধ্যে উল্লেখ যাব এরপরে শ্বাস কষ্ট আচ্ছা আল্লাহর মত করে পাঁচ ছয় দিনের মধ্যে আল্লাহর মতে ফল হইব এরপরে মহিলাদের জরায়ুর মধ্যে যে কোনো ধরনের সমস্যা ক্যান্সার গাও এই এমনি জলা পোড়া বেতা এইগুলি রহমত আল্লাহর মতে সবকিছু এইগুলি ফেলে দিব আচ্ছা ওষুধটা তো হচ্ছিল গাছান্ত ওষুধ হ্যাঁ জি জি এটা গাছান্ত ওষুধ এটা আমি আজ থেকে নয় এগারো মাস আগে

আচ্ছা তাহলে যে যুগ হচ্ছে মানে এই যুগে দেখা যাচ্ছে যে টাকা ছাড়া তো কেউ চিকিৎসা করতে চায় না তো আপনি টাকা যারা চিকিৎসা করতেছেন আপনি মানুষের সেবা দিতেছেন আপনি গেছে কি মোটামুটি অনেক ভালো লাগে হ্যাঁ আল্লাহ অনেক ভালো লাগে আমার হইলো এই যে মানুষের উপকার করাতে আমার ওই দিন কিছু টাকা হারাই গেছিল প্রায় সত্তর হাজার টাকা ডাই দিয়েছিলাম বলে আচ্ছা আল্লাহর মত ছয় দিন পরে টাকার বাড়িতে হেসে ঘুরে হলো না আল্লাহর মতে এই খাচ্ছে এই রোগী মানে আল্লাহর রহমত আল্লাহ আল্লাহ রহমত করলে আল্লাহ আমার এটা তো আল্লাহ দিছে তো প্রিয় দর্শক দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার মামার জন্য দ করবেন আপনারা জানেন আমার মামা হচ্ছিল দোলাল ব্যাপারী মামা অনেক বড় ব্যবসায়ী মানে এই সময়টা হচ্ছিল দিচ্ছে যে মানে অনেক ব্যস্ততার মাঝে এই সময়টা দিচ্ছে লোকজনের সেবা দিচ্ছে তো অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব আপনারা চলে আসবেন এটা হচ্ছিল গাছন্ত ওষুধ গাছন্ত ওষুধ হচ্ছিল অনেক ভালো আপনারা যে যে রোগেই খাবেন নেওয়ত করেন স্যালাইডাই সেরে যাচ্ছে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব আপনারা আমাদের সাথে দেখবেন আজকে চলো মঙ্গলবার লোকজন সবাই মাত্র আসা শুরু হয়েছে তো আমি আসছি ময়মুসিং থেকে আপনারা জানেন আমি শুভ হাসান থেকে ভিডিও বানাই আমি অনেক ব্যস্ত থাকি আমারও ময়মুসিং হসপিটাল আছে তো আমি বেশ কয়েকটা ডেট মামাকে দিয়েছে আমি আসবো বাট আমি আসতে পারি নাই তো আজকে অনেক ব্যস্ততার মধ্যে আমি চলে আসছি সবাই ভালো দেখবেন আসসালামু আলাইকুম